হ্যাঁ, আমাদের ঢাকা সিটিতে চালানোর অনুমতি দিচ্ছে না বিধায় আমরা গাড়ি চালাতে পারছি না। বাসায় আমার অসুস্থ সন্তান রেখে আমি আজকে আসছি আমাদের এখানে দাবি পালনের জন্য। আমি বলছি স্যার, আমার বাড়িতে সন্তান অসুস্থ, আমার পেটে ভাত নাই স্যার, বাসায় বসে থেকে কি করবো? কারণ স্যার রাস্তায় মইরা আমাকে যাওয়া ভালো, তারপরে না খায় তো আসছে। এ কথা বলার পর উনি আমার শ্বাস জোশ করে চারটা বাড়ি মারলো, চিকনা করে একটা পুলিশ, চিকনা করে একটা পুলিশ উনি আমার বাড়ি মারলো। আমি হাত লড়াইতে পারতাছি না, আমি আমার অসুস্থের কথা কনে উনি আমার বাড়ি মারছে উল্টা। এখন আমাদের দাবি, আমরা গাড়ি চালাই যাতে দুই মুঠো ভাত খাইতে পারি, চইলা খাওয়ানোর মতো যে আমাদের একটু তৌফিক দেয়।
ঢাকা জেলা এরিয়ার জন্য 12,000 ঢাকা থোয়া সিএনজি দিছে। এই সিএনজিগুলোর দিয়া এই সিএনজিগুলোর যে এরিয়া 16টা ইউনিয়ন কেটে নিছে, এর উপর যে হাই রোড নিছে। এই কারণে আমরা আশুলিয়া থেকে কেরানীগঞ্জ যেতে পারি না, কেরানীগঞ্জ থেকে আমার এরিয়া বাড্ডা আসতে পারি না। ওনারা যে এরিয়া কেটে নিল, আমার কি ক্ষতিপূরণ দিল? বর্তমান সরকার যদি কোনো বাড়ির উপরে রাস্তা নেয়, একটা চারা গাছের দাম দেয় 15 বছর বয়স পর্যন্ত। আমার যে বাড়ি কাইরা নিল সে আমারে কি দিল? আমার এই 12,000 গাড়ির ভিতরে 3,000 গাড়ির মতো গাড়ি আর এখন পর্যন্ত কাগজপাতি পারফেক্ট আছে, কাগজপাতি কমপ্লিট। যারা সরকার রে সম্পূর্ণ ব্যাড ট্যাক্স দিতেছে, সম্পূর্ণ ব্যাড ট্যাক্স দিতেছে, তারা চালায় বা না চালায়, খায় বা না খায়, ব্যাড ট্যাক্স দেয় সরকার রে, কিন্তু সরকার আমাদের চোখে চলার রাস্তা দিতেছে না।
কাগজপত্র গাড়ি তারপরে আমার অনুমতি
এই সরকার আসার আগে আমরা পুলিশে ম্যানেজ করে হইলেও কোনোভাবে চালাইতাম, কিন্তু বর্তমানে এই সরকার আসার পরে পুলিশ মনে হয়েছে ফেরে জান্নাত থেকে আয়া পড়ছে। এত ভালো হয়েছে, আমাদেরকে কোনো সুযোগই দিতেছে না। আমি 5 মাস ধরে ঘর দিতে পারি না, বাচ্চার স্কুলে বেতন দিতে পারি না, ঘরে খাবার নিতে পারি না। আমি আজকে ওইখানে আমার ঊর্ধ্বতন কর্মকর্তা আসছিল পুলিশের, তারে বলছি যে আমার মাইরা ভালান, আপনার নামে কোনো মামলা হবে না। শুয়ে পড়ছি, সে শুনে চলে গেছে। কিন্তু এই মেট্রো মালিক যে কিছু আছে, তারা সিন্ডিকেট কইরা, সিলিং পদ্ধতি কইরা এইখানে 36,000 বেবিক্সের বিনিময়ে 13,000 সিএনজি করে রাখছে। তো এখন আমরা খুব কষ্টে আছি। আমরা চাই আমাদের এই 3,000 গাড়ি চলতে দেওয়ার অনুমতি দেখ, যারা আমরা আমাদের কাগজপত্র তাদের কমপ্লিট, তাদেরকে চলতে দেওয়া হোক।
তো আমি আমার ভাইরে বলছি স্যার, আমার অসুস্থ সন্তান বাড়িতে রাইখে আমি আসছি দাবি নেওয়ার জন্য। রোডে গাড়ি চালাইতে না পারলে স্যার খামো কি? রাস্তায় পড়ে মরে যান বালা স্যার, না খায় তাও হচ্ছে কয়দিন না খায় তাওয়া যায়। বাড়িতে রুম ভাড়া, খাওয়ন পিন্দন, এগুলা কোথা থেকে পাই স্যার বলেন? আমি পোলার ওষুধের টিয়া নেই আজকে 3 মাস ধরে গাড়ি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।